দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, বয়স কি বারে?
বয়স 2 দাঁত।
2 দাঁত। দুধ কেমন?
দুধ এক 12টা।
12।
12।
আর বাছুরটা বকনা বাছুর।
বাছুরটা বকনা বাছুর।
তা কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 175।
175। কত আছে পরে?
50 51, 50 51 এটাই করে।
50 51, 50 51। কেমন টার্গেট?
7-8 হাজার, 57 58 হলে দেবো।
57 58 হলে দিয়ে দিবে। 57 58 হলে দিয়ে দিবে। দর্শক দেখছেন, এটি 57 58 হাজার টাকা হলে উনি দিয়ে দিবেন 1 লক্ষ। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এ বাছুর কই ভাই?
এই বাচ্চা এটা ভাই
কোনটা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ কেমন?
দুইবারে 15-16।
15-16। বয়স?
ওই হলো দুই গালি সমান হয়ে গেল।
জোয়ান। জোয়ান, গালি সমান এখনো হয় নাই। ও না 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 না, দেখবা তো, না দেখবা তো, হামাক না দেখবা তো। ছাড়ো বাছুরটা, ছাড়ো বাছুরটা, ছাড়ো, খাও। খাবে নাই?
এটা গাভিনে বেচাচ্ছি আমরা।
গাভিনে বেঁচেছেন? ও বাই। তা কত চাচ্ছেন দাম?
চাষি তো 174,
174। কত আছে?
দাম 40 45, 150 ভাঙি দাম দেয় একদম।
40 45, 150 ভাঙে। বেচা কেনা?
55 হলে ছাড় দেবো।
55 হলে ছাড়ো।
এক জায়গা যাইবি 26,000 আমরা বেচাচ্ছি গাভিনে।
155। কত বেচা ছিল?
26
তো কতদিন পুষেছি?
মেলা দিন, 6 মাস।
6 মাস, 6 মাস খায় নাই, আসলে 1 মাস 7 মাস
তাহলে 6 মাসে তো খাই ফেলাইছে বেশি। হ্যাঁ হ্যাঁ,
গাবা ছিল, দুধও ছিল তখন,
দুধ চলো।
গাবা ছিল, দুধও ছিল। এই গরু দিয়ে আরেক বছর মানুষ এসেছে।
মুহুরি খাওয়া দাওয়া ভালো হয়েছে।
দেখছিলাম আমরা। দেখে এখানে আরেকটি গরু। এটা কে রে খাড়ি?
আমার নয়।
চাচার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাছুর আছে?
বাছুর আছে ভাই, আড়িয়া বাছুর।
আলাদা বেচিবেন? আচ্ছা, তার মানে এটা কি বীজ টিজ দিচ্ছেন তাইলে?
হ্যাঁ, 1 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
আর দুধ কেমন?
দুধ আছে দুই বেলায় 10।
2 বেলা 10। তো কত রাখিছেন এটা?
চাওয়া দাম 115,
115। কত আছে দাম?
দাম বলে 195।
আচ্ছা, কেমন আশা করছেন?
10 হইলে ছাড়ি দিব।
10, 110।
110 হলে ছাড় দিবে। দেখি আরো কিছু গরু দেখবো আমরা। রয়েছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। ভাই বাছুর কোনটা ভাই? ওই পাশেরটা বেটি, বয়স 4টা, দুধ
ওই পাশে বেটি। 4 দুধ।
9 লিটার।
9 লিটার। কত দাম চাইছে?
110 15।
110-15 চাইছেন। কত কছে?
হ্যাঁ,
কত কছে দাম?
1 লাখ 10 15।
কছে? আর চাইছেন কত?
25।
25। আর দুধ আছে কয় লিটার কইলেন?
9 লিটার।
9 লিটার। 9 লিটার। এখানে একটা বাছুর। গরু কোনটা এটা?
বাছুর এইটা।
এটা হ্যাঁ, ওইটাই তো দেখেছি। কেন ভয় করছি বা?
হ্যাঁ, ভয় করবি, এই নতুন হাট আছে না।
ভয় করছে কেন? নতুন হাটাইছে। কতদিন পর হাট আনছেন?
হ্যাঁ,
কতদিন পর হাট আনছেন এটা?
এনা হাট উঠে নাই জীবনে, প্রথম এইবার।
জীবনে ওঠে নাই প্রথম। তো বয়স কয় দাঁত বা?
বই নতুন জোয়ান।
আর দুধ
দুধ 10 কেজি,
10 কেজি। তো কত চাচ্ছেন দাম এটা?
দাম চাচ্ছে 35, 135।
135। কত কছে?
দাম কত? 15, 10 15, 10 15।
15। তো কেমন আশা করছেন?
আশা করছি 25 5 ছাড়া দিব না।
25 পাট ছাড়া দিবেন না। 25 পাট ছাড়া দেওয়া যাবে না।
ওইটা বাচ্চা হাড়িয়াটা।
হ্যাঁ, ওই আরিয়াটা 125 পাট ছাড়া দেওয়া যাবে না। এই পাশেও আরেকটি গরু দেখছিলাম, দেখি এটা বাছুর কোনটা? ওইটা? ও বেটা না বেটি? হ্যাঁ। দুধ কেমন?
দুধ ভাই 15টা আছে।
15টা আছে। আর বয়স 4টা।
4 দাঁত।
তো কত এটা দাম রাখিছেন?
চা দাম ভাই 65,000।
25, 65।
65।
কত আছে?
30 32 35
35, মানে 40 পার লাগে ওইরকম।
ওই রকম।
হ্যাঁ, 40 পার লাগে, 40 পার লাগে।
বাছুর কোনটা? ওইটা আড়িয়া ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওইটা আড়িয়া ষাঁড় বাচ্চা।
কেমন দুধ আছে ভাই?
দুধ আছে 13 কেজি, দুই বেলায় 13।
13 কেজি। আর বয়স?
6 দাঁত বয়স।
6 দাঁত।
মাল এক ফাইল ভাই, এক ফাইল।
মাল একের, এক ফাইল না একের?
হ্যাঁ, একের কড়াটা।
একের করাটা। আচ্ছা, কত দাম রাখিছেন তো এটা?
ভাই দাম যদি 175।
75।
হ্যাঁ,
কত কত?
পরে 45 50।
45 50। কি 60-এর ধাক্কা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
60-এর ধাক্কা। তা এখন বেচা যাবে না? এখন বেচা হবে। এই যে হয়ে গেছে, ওটাও হইল আর এই পাকে কানে কানে শুরু হয়ে গেল।
গরু
হ্যাঁ,
গরু মুই আনো না, ওইলে দামের গরু মুই হাটত আনো না। মুই খেতলা বাড়ি গরু বেচাও না, মুই 2-4 হাজার বেশি চাও। খেতলা ছাড়া দাম চাওয়াই, খেতলা ছাড়াই দাম চাইছি।
2-4 হাজার বেশি চাও, এর মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, মুই বেশি আউদা বাতালি দাম চাও না।
এক যাই কিনবে ওই কিনবে রে।
যাই চিনবে ওই কিনবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
একদম পুষ্পা নাই, দাম করবেন হবে।